Hello guys, welcome back to my channel RN Vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। এতদিন বাড়ির পাশে তোমাদেরকে পুকুর দেখাচ্ছিলাম, আমার ব্লগে অনেকবারই দেখেছো এই পুকুরটা। আজ তোমাদের দেখাবো পুকুর থেকে মাছ উঠানো। তো পুকুরটা শুকানো হবে, তো বাবা নামিয়েছে মেশিন, কেউ আবার ভেবো না পুকুরটা আমাদের। তো আমার বাবার মামাদের মানে পুকুরটা লিস্টে নিয়েছিল, তো সেই পুকুরের এখন টাইমটা শেষ হয়ে গেছে, সেখান থেকে মাছ উঠানো হবে। তো সকাল থেকে জলটা শুকানো হচ্ছিল, তো জলটা অনেক শুকিয়ে গেছে, পরে জাল ফেলেছে। এখন দেখো মাছগুলো উঠা শুরু হয়ে গেছে। আর এখানে কি কি মাছ তোমরা একটু প্লিজ দেখে নিও, কারণ আমি মাছের নাম জানি না। ইস, কেউ হেসো না, ঠিক আছে? আমি কিন্তু মাছের নাম একটু কম জানি, মানে মাছগুলো চিনতে পারি না। তো এখানে যাই হোক একটু একটু জানি, মানে তেলাপোয়া মাছ, কই মাছ এগুলো উঠছিল, পাঙ্গাস মাছ উঠছিল, তো সেগুলো ধরছিল। আর আমি এখন যাব ছেলেকে স্কুল দিয়ে আসতে, তার জন্য তোমাদের সঙ্গে সবটা শেয়ার করতে পারবো না, তো যেটুকুই পেরেছি তোমরা একটু দেখে নাও। আর এখানে দেখো আমাদের দিয়েছে তেলাপোয়া, তারপরে আরও কী কী মাছ দেখো তোমরা একটু দেখে নিয়ে বুঝে নিও, ঠিক আছে? তো কই মাছও ছিল। আর তারপরে ছেলেকে স্কুল দিয়ে এসে মানে অনেকক্ষণ পর, মানে একবারে বিকালবেলা, তো এখন হালকা রোদ আছে, তো তারপরে জলটা দেখো একদম অনেকটা শুকানো হয়ে গেছে। আর আগে কিন্তু মেশিনটা এদিকে ছিল, এখন মেশিনটা ওদিকে আছে। তো এদিকে দেখো সবাই জল ছেঁকে ছেঁকে এখন মাছগুলো ধরার চেষ্টা করছে, মানে যাদের পুকুর তারা, তার নাতি পুতিরা যারা আছে সবাই চলে এসেছে মাছ ধরতে। দেখতেই পাচ্ছ থাল দিয়ে দিয়ে জলগুলো ছেঁকে নিচ্ছে। তো এদিকে আমার বাবাও কিন্তু আছে এখানে, ঠিক আছে? তো সবাই দেখো মিলেমিশে এখানে মাছগুলো উঠিয়ে নিচ্ছে, আর আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। আর এখানে কিন্তু রেডি হয়েছে, আমি ছেলেকে নিয়ে আসতে যাব, মানে ছেলেকে স্কুল দিয়ে এসেছিলাম, তারপরে সারাদিন একটু রেস্ট টেস্ট নিলাম, তোমাদের সঙ্গে লাইভে কথা বললাম, তারপরে এখন যাবো ছেলেকে নিয়ে আসতে, আর তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করে নিচ্ছি। এদিকে দেখো কি সুন্দর করে উড়াচ্ছে, আর দেখে মনে হচ্ছে কি আমিও নেমে যাই, এত মাছগুলো ঘুরছে। ওই দেখো মাঝখানে একটু জল আছে, ওই জায়গায় খালি মাছ আর মাছ হয়ে আছে, শুধু দেখো লাফাচ্ছে। তো ওদিকে দেখো সবাই হাঁড়ি পাতিল নিয়ে কিন্তু নেমে গেছে। আর মাছ উঠাতে যে কি ভালো লাগে, আর এই জল মানে শুকিয়ে মাছ উঠানোর মজাটাই কিন্তু অন্যরকম। আর সব মাছগুলো একবারে কাদোর তলে ঢুকে গেছে, দেখো থাল দিয়ে দিয়ে কাদোগুলো হেঁটিয়ে সেখান থেকে শিঙি মাছগুলো বের করছে। আর অনেক মাছ আছিল কিন্তু পুকুরে, সব মানে আগের দিন তুলে নিয়ে গেছে, তারপরে যেগুলো উঠেনি সেই মাছগুলো আজকে জল শুকিয়ে ওঠানো হচ্ছে। ওই দেখো মাঝখানে দেখো মাছগুলো শুধু লাফাচ্ছে, আর আমার খালি মনে হচ্ছে আমি গিয়ে নেমে ধরে নিয়ে চলে আসি। তারপরে দেখো এখানে মেশিনটা বন্ধ করে দিল, কারণ এখন আর জল উঠছে না, কাদো উঠে যাচ্ছে তার জন্য। তো তারপরে এখানে দেখো সবাই ধরছে, আর কি যে মজা লাগছে আর ভালো লাগছে না। দেখো কত বড় বড় মাছগুলো, তাই না বলো? তো সবাই মাছগুলো ধরছে, ওই দেখো ওই দেখো কি সুন্দর মাছগুলো মানে ভাসছে। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে বন্ধুরা, তোমরা এরকম কোনো দিন মাছ মানে ধরেছো নাকি মাঠে গিয়ে। তো আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু যখন পুকুর টুকুর শুকানো হতো আমরা কিন্তু যেতাম তো মাছ উঠানোর জন্য। আর এখন তো বড় হয়ে গেছি, তার জন্য আর যেতে ভালো লাগে না। আগেকার দিনগুলো মনে পড়লে সত্যি খুব মিস করি। তো এখনকার বাচ্চা কাচ্চারা তো ঘর থেকে বেরোয় না, আগে তো আমরা খুব মজা করেছি মানে ছোটো থাকতে। তো যাই হোক, এখানে দেখো মাছগুলো উঠানো হচ্ছে। তারপরে এখানে দেখো কাদোর মধ্যে থেকে মাছগুলো উঠিয়েছে। এখানে হচ্ছে শিঙ্গি আছে, কই আছে, তো এই মাছগুলো সেই মানে উঠানো হয়েছে। আর এখানে হচ্ছে শোল মাছ আছে দুটো, তো বড় বড় মানে রাখা আছে। আর এখানে দেখো যে এই মাছগুলো উঠানো হয়েছে, আর অনেক মাছ উঠানো হয়েছে। সেই মাছগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ আমি চলে গেছিলাম ছেলেকে স্কুলে নিয়ে আসতে। তো ওই মাছগুলো ওদিকে একটা পুকুর আছে, ওখানে রেখে এসেছে, মানে জালের মধ্যে করে বা মাছগুলো কালকে বেচবে তার জন্য। আর এদিকে দেখো একটা কাণ্ড হয়ে গেছে, এই ছেলেটাকে হাতে শিঙি মাছ ফুটিয়ে দিয়েছে। আর শিঙি মাছের যা বিষাক্ত কাঁটা, মানে যে খেয়েছে সে একবার মানে বুঝতে পারবে যে কি আমি খেলাম। তো এত বিষাক্ত কাঁটা, মানে একদম সাপের বিষের থেকেও বেশি ব্যথা। তো ও তো একদম কান্না করে ফেলেছিল। তো যাই হোক, এখানে দেখো হাঁড়ি পাতিলগুলো একদম কালো হয়ে গেছে, কারণ পলি মাটি, বুঝতেই পারছো কতটা পলি মাটি, এর মধ্যে থেকে যে মাছগুলো বের করা কতটা কষ্টকর, যে যারা তুলছে তারাই জানে। তো মাছগুলো তুলে তারপরে এখানে ধুয়ে নিল। তো অল্প মাছ হয়তো দেখতে পাচ্ছ, কারণ আগের দিন সব মাছ উঠানো হয়ে গেছে, 2-3 দিন ধরে তুলছিল। তো এখন বাদবাকি যেগুলো কাদর তলতলে ছিল সেই মাছগুলো নিয়ে যাচ্ছে। তো এখানে দেখো এই যে শিঙি মাছ, তারপরে আরও কী কী সব মাছ আছে, ষাটি, তারপরে শোল, এগুলো সব আছে। তারপরে আরও কী কী মাছ আমার না নামটা ঠিক জানি না, তার জন্য বলতে পারলাম না। তো একটা ডালিতে করে ধুয়ে নিয়ে যাচ্ছে। আর আজকে আমাদের এখানে হাট, তো ওখানে বেচবে তার জন্য। আর দেখো সবার গা হাত পায়ের অবস্থা কি, আর আমাদেরও কিন্তু মাছ দিয়েছে। এখানে দেখো শোল মাছ, শিঙি মাছ, ট্যাংরা মাছ, ষাটি মাছ আছে, আরও কিন্তু তেলাপোয়া, কই, এগুলো মাছও কিন্তু দিয়েছে, বিরকেট। তো এগুলো মাছ কিন্তু আমাদের খেতে দিয়েছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে আজকের এটুকুই ভিডিও শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো না লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো আজকের ভিডিওটা এটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।